তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। তোমাদের ভালোবাসা আজকে আমাদের চ্যানেল Rahul tips কিন্তু 3000 কমপ্লিট করে ফেলেছে subscriber. Thank you so much. তোমাদের ছাড়া এটা কিন্তু একদমই পসিবল ছিল না। তো যখন আমি শূন্য থেকে শুরু করেছিলাম কখনোই আমি ভাবতে পারিনি যে আজকে আমি অন্তত এই জায়গায় এসে পৌঁছাবো। প্রথমত সবার স্বপ্ন থাকে যে 1000টা সাবস্ক্রাইবার হবে, যেটা আমার অনেক আগে তোমরা কমপ্লিট করে দিয়েছো। সেখান থেকে এখন চলে এসেছি আমরা 3000 সাবস্ক্রাইবারে। এইটা কিন্তু শুধুমাত্র একটা সংখ্যা সেটা কিন্তু না, এখানে রয়েছে প্রতিটা সাবস্ক্রাইবারের কিন্তু ভালোবাসা, এক একটা লাইক, এক একটা কমেন্টস, এক একটা শেয়ার কিন্তু আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করেছে তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট বানানোর জন্য, নতুন নতুন তোমরা কিছু শেখানোর জন্য। তো আমি সত্যি ভীষণভাবে খুশি, আজকে মন থেকে ভীষণভাবে খুশি যে আজকে তোমাদের ভালোবাসায় আজকে আমরা এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছি। আমাদের ভবিষ্যতে কিন্তু লক্ষ্যটা আরও একটু বড়। তো আমরা 3K থেকে কিন্তু 5K-তে খুব তাড়াতাড়ি নিশ্চয়ই চলে যাব। তোমরা এইভাবে কিন্তু সাপোর্ট করতে থাকো। যারা যারা এখন আমার চ্যানেলের সাথে জুড়ে নেই, তো যারা যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করো তারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ নেক্সট ভিডিওগুলো আসতে চলেছে ভীষণ ধামাকা ভিডিও। ইনস্টাগ্রামে গ্রো কীভাবে করবে তো এটা তো রয়েইছে, এছাড়াও ইনস্টাগ্রাম থেকে টাকা কীভাবে কামাবে, এছাড়া ইনস্টাগ্রামের বাইরে থেকেও কীভাবে টাকা কামাবে, সে সমস্ত কিছু কিন্তু নেক্সট ভিডিওতে আসতে চলেছে। তো ভিডিও যাতে মিস না করতে যাও অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি যখন চ্যানেলটা শুরু করেছিলাম আমি কিন্তু সত্যি বলতে ভাবতেই পারিনি যে এত মানুষের ভালোবাসা পাবো। তো আজকে এত মানুষের ভালোবাসা পেয়ে কিন্তু আমি আজকে সত্যি বলতে প্রমিস করছি তোমাদের জন্য বেস্ট বেস্ট ভিডিও আমি নিয়ে আসবো। ইনস্টাগ্রামের গ্রো থেকে শুরু করে ইনস্টাগ্রাম এবং ইনস্টাগ্রামের বাইরে টাকা কামানোর সমস্ত কিছু টিপস আমি তোমাদের জন্য নিয়ে আসবো এই চ্যানেলে খুব শিগগিরই। তো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের সাথে জুড়ে যাও যাতে এই ধরনের ভিডিও মিস না হয়। তো thank you so much এইভাবে পাশে থাকার জন্য। আশা করি তোমরা ভবিষ্যতেও এইভাবে পাশে থাকবে। আর আমাদের যেটা গোল 5K সেটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে, সেটা তোমাদেরই ভালোবাসা অবশ্যই পূর্ণ হবে। আমি তোমাদের কাছে নিবেদন করব যে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো এই চ্যানেলটিকে, যাতে করে আমরা খুব জলদি কিন্তু 5K যে গোলটা রয়েছে সেটাকে কমপ্লিট করতে পারি। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও খুব জলদি আসছে। So bye.